আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমাদের মেহমান স্পেশাল ব্রয়লার মুরগি দিয়ে বুটের ডালের একটা পারফেক্ট রেসিপি। তো আশা করছি এভাবে বুটের ডাল রান্না করলে সবাই আপনার প্রশংসা করবে আর আপনিও নিরাশ হবেন না। তো এজন্য আমার লাগতেছে ব্রয়লার মুরগি, আর আমি এখানে কিন্তু হাফ মুরগি নিয়ে নিয়েছি। এই মুরগিটার ওজন প্রায় আড়াই কেজি প্লাস ছিল, তো এক কেজির উপরে ছিল এই মুরগিটা। তো আমি এটা প্রথমে ম্যারিনেট করে নিব, এজন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দেন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের যে মশলা পাওয়া যায় সেই মশলা। আর এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু ম্যারিনেট করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। চাইলে কিন্তু এক থেকে দুই ঘন্টাও কিন্তু ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব, কারণ আমার হাতে এতটা সময় নেই। হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলতেছে যে আজকে একটু রুটি অ্যান্ড বুটের ডাল রান্না করতাম, যাতে উনি ওনার কিছু বন্ধুদের খাওয়াতে পারে। আসলে আমাদের বাসায় কেউ আসবে না, উনি নিয়ে গিয়ে খাওয়াবে আর কি। তো যাই হোক, এজন্য কিন্তু রান্না করা, সো বেশি সময় নেই, তো রান্নাটা উঠিয়ে দিচ্ছি। প্রথমে চুলায় একটা কুকার বসিয়ে দিলাম, দেন দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু প্রায় দু কাপের মতো ছিল। আসলে পেঁয়াজটা বেশি দিলে একটু বেশি ভালো হয়। দেন আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি অ্যান্ড সাদা এলাচ যেগুলো পাওয়া যায় সেগুলো। দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে নিব, আর সাথে একটু হালকা লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমার হাতে কিন্তু সময় খুবই কম ছিল। আমার হাতে কিন্তু সময় খুবই অল্প ছিল। বুটের ডালগুলো যে ভেজাবো এই সময়টাও কিন্তু ছিল না। তো আমি কি করেছি, বুটের ডালগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আসলে এদিকটা রেডি করতে এক ঘন্টার মতো সময় লেগেছে। তো বুটের ডাল কিন্তু আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো পেঁয়াজগুলো কিন্তু এর মধ্যে নরম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বেশি নরম করার প্রয়োজন নেই, হালকা নরম যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো কিন্তু যে একবারে কাঁচা এরকম না, একটু লাল টাইপের। আর আমি কিন্তু এই তরকারিটাতে কিন্তু কোনো প্রকার গুঁড়া মরিচ ব্যবহার করি নাই। আসলে এখানকার গুঁড়া মরিচগুলো একটু বেশি কালার হয়, তো ওটা একটু দেখতে অন্যরকম লাগে। আমার কাছে কাঁচামরিচের তরকারি ইদানিং বেশি ভালো লাগে, that's why কিন্তু আমি আর যে গুঁড়া মরিচ পাওয়া যায় সেই গুঁড়া মরিচ ব্যবহার করি না। যে কোনো তরকারিতেই কিন্তু আমি এখন আর গুঁড়া মরিচ ব্যবহার করি না। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। আর এই মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এটা কষাতে প্রায় সময় লাগবে দশ থেকে বারো মিনিট। আর চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে কষাতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে যাবে। আর অবশ্যই একটু নাড়তে হবে তাড়াতাড়ি, যাতে নিচে লেগে না যায়। আমি প্রায় দশ থেকে বারো মিনিট ভালোভাবে নেড়েচেড়ে কিন্তু মুরগির মাংসগুলো কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু মুরগির মাংস থেকে হালকা একটু পানিও ছেড়ে দিয়েছে। তো ওই পানিটা কিন্তু শুকানো পর্যন্ত অপেক্ষা করব।
আর চাইলে কিন্তু এখানে দু একটা টমেটো ব্যবহার করা যায়। আমার কাছে মনে হয় যে টমেটো ব্যবহার করলে মনে হয় কালারটা আরও একটু বেশি ভালো আসতো। তো যখন এই মুরগির মাংসগুলো কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি তো আগেই বলেছিলাম যে বুটের ডালগুলো কিন্তু আমি প্রায় এক ঘন্টা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, বুটের ডালগুলো কিন্তু মোটামুটি একটা পর্যায়ে এসেছে। তাছাড়া কিন্তু বুটের ডাল সেদ্ধ হতে অনেক সময় লাগে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি বুটের ডাল রান্না করেন তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে। আর যদি হাতে একেবারেই সময় কম থাকে তাহলে কিন্তু যে গরম পানি আছে গরম পানি দিয়ে এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো যাই হোক, বুটের ডালগুলো দিয়ে কিন্তু আবারও কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু পানি ব্যবহার করি নাই কষানোর জন্য। প্রায় ছয় থেকে সাত মিনিট কিন্তু এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো ঢাকনা দিয়েই কিন্তু কষিয়ে নিয়েছি এই বুটের ডাল এবং মুরগির মাংস। এবার দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি আর সাথে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দেন চুলাটা কিন্তু বাড়িয়ে দিয়ে হাই হিটে রেখে দিলাম। যখন পানিটা এভাবে ফুটবে ঠিক সেই সময়টাতে এসে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিব। আর প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিব। তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চুলাটা যদি মিডিয়াম টু লো হিটে রাখা যায় তাহলে কিন্তু নিচে থেকে ডালগুলো লেগে যাবে না। আর হাই হিটে জাল করলে কিন্তু বুটের ডালটা সেদ্ধ হবে না, অথচ নিচে লেগে যাবে। তো একটু সতর্ক হয়ে রান্না করে নেবেন। আর আমার এই রেসিপি ফলো করে রান্না করলে এটার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে, এটুকু আশা করতে পারি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালের ঘনত্বটা কীরকম রেখে দিয়েছি। আসলে ডালটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পানিটা অনেকটা টেনে নেবে। That's why একটু পানি বেশি রেখেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখন কালারটা এরকম দেখা গেলেও আপনারা যখন রেখে দিবেন দশ থেকে বারো মিনিট একটু নর্মাল টেম্পারেচারে, I mean চুলাটা নিভিয়ে রেখে দিলেই কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে এসেছে আর ডালটাও কিন্তু ঘনত্বটা কমে গেছে দেখতে পাচ্ছেন। তো আজকের রেসিপিটা কিন্তু আমি এখানেই শেষ করতেছি। আর আপনাদের কাছে কেমন লাগতেছে আমার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।